আজকাল স্কুলের গার্জেনদের গ্রুপটাকে একটু এড়িয়ে চলতে চায় অনুশ্রী। আগে তাতানকে স্কুলে ঢুকিয়ে বেশ কিছুক্ষণ অন্যান্যদের সাথে গল্প করে এক রাউন্ড চা খেয়ে তারপর বাড়ি ফিরত। সোমবার থেকে তাতানকে স্কুলের গেটে ঢুকিয়ে দেওয়ার পর একেবারে সামনাসামনি কারো সাথে দেখা হয়ে গেলে একটু হেসে সৌজন্যবশত দু একটা কথা বলা ছাড়া তেমন করে আর কথাবার্তা কারো সাথে বলছে না। তাতান লোয়ার নার্সারি থেকে এই স্কুলে পড়ে, তাই ওদের মায়েদেরও একটা সাত আট জনের বেশ বড় দল হয়ে গেছে। আগে যখন ছেলের দশটায় ছুটি হতো, অনুশ্রী সকাল সাতটায় ছেলেকে ঢুকিয়ে বসে থেকে তাতানকে নিয়ে একেবারে বাড়িতে ঢুকত। এরকম আরও অনেকেই করত। তাই ধীরে ধীরে পরিচয় হলো, কথা বলতে বলতেই বন্ধুত্বের সূত্রপাত। কিন্তু গত কয়েক সপ্তাহ ধরেই লক্ষ্য করছিল গ্রুপে কয়েকজন নতুন মানুষের আমদানি হয়েছে। আর তারপরেই আগে যে গ্রুপটাতে ছেলেদের পড়াশোনা, সাংসারিক টুকিটাকি কথাবার্তা বা পারিপার্শ্বিক বিষয় নিয়ে আলোচনা করা হতো, সেই কথা এখন দেখনদারির বিষয়ে এসে পৌঁছেছে। এখন শুধু কে কত বেশি ভালো আছে সেই দেখাতে চাওয়ার প্রতিযোগিতা। অহনা যদি বলে আমার বর ট্যুরে গিয়ে ফেরার সময় আমার জন্য আসল গোলাপি মুক্তোর সেট নিয়ে এসেছে, তাহলে ওখানে দাঁড়িয়েই সোহিনী শুরু করে দেবে, আমার লকারে অমন তিন চারটি সেট পড়ে আছে, এখন আর মুক্তোর সেট পরতেও ইচ্ছে করে না। এখন বিবাহবার্ষিকী বা বাচ্চাদের জন্মদিন সবেতেই আন্তরিকতার থেকে সোয়াবটাই বেশি চোখে পড়ে। গত বুধবার ছিল অনামিকার ছেলে দুর্নিবারের জন্মদিন। অনন্যাদের সঙ্গে অনুশ্রীরাও সপরিবারে নিমন্ত্রিত ছিল। সবাই যে যার সামর্থ্য মতো উপহার কিনে দুর্নিবারকে দিয়েছে। পরের দিন স্কুলে গিয়ে অনুশ্রী শোনে অনামিকা সুপর্ণাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছে সব থেকে দামি গিফটখানা দেওয়ার জন্য। তখনও মিলি এসে উপস্থিত হয়নি, বাকিরা এসে গেছে। সবার সামনেই মিলির দেওয়া উপহারের নিন্দে করতেও ছাড়ল না অনামিকা। বাকিরা কেউ কেউ নীরব থাকলেও বেশিরভাগই অনামিকাকে সঙ্গত দিল। অনুশ্রী বুঝল আজ মিলি নেই বলে ওর অনুপস্থিতিতে ওর যেভাবে নিন্দে করা হচ্ছে, কাল ওর গড়হাজির থাকার সুযোগে এরা সবাই মিলে ওরও নিন্দে করবে।
এমনিতেও অন্তঃসারশূন্য ওই টিপিক্যাল মেলি শাড়ি, গয়না আর ব্যাংক ব্যালেন্সের ফাঁকা প্রতিযোগিতায় ও কোনো দিনই গা ভাসাতে চায়নি, তাই এগুলো ভালোও লাগছিল না। এই কারণেই নিজেকে একটু সরিয়ে রাখার চেষ্টা করছিল। তবে আজ তাতানকে দিয়ে বেরোনোর ঠিক মুখেই দেখা হয়ে গেল গ্রুপের কয়েকজনের সঙ্গে। কি ব্যাপার, তুই ছেলেকে দিয়ে চলে যাস কেন? আসলে বাড়িতে কয়েকটা বাচ্চাকে পড়ানো শুরু করেছি রে, তাই সকাল থেকে সংসারের কাজগুলো সেরে রাখতে না পারলে পরে আর সময় পাই না। এই কারণে ছুটির সময় আজকাল তাতানকে ওর দাদু এসে নিয়ে যাচ্ছে। অনামিকা বলল, হঠাৎ করে বাচ্চাদের পড়ানো শুরু করলি কেন? আসলে সংসারের কাজ আর তাতানকে পড়ানো হয়ে গেলেও আমার হাতে বেশ কিছুটা সময় থাকতো, তাই ভাবলাম কিছু একটা শুরু করা যেতে পারে। দু চারজনকে বলতে চার পাঁচটা বাচ্চাও জোগাড় হয়ে গেল। এখন বাড়িতে প্রতি সন্ধেবেলায় দুটো করে ব্যাচ পড়াই। মিলি চোখ টিপে জিজ্ঞেস করল, তাহলে মাসের শেষে বেশ মোটা টাকায় ঢুকছে বল? তা দুটো ব্যাচ মিলিয়ে মন্দ হয় না, পরিমাণে যা পাই আমার কাছে সেটা অনেকটাই। তাহলে ছেলেকে পড়াস কখন? আমার দুপুরের ঘুমটা তুলে দিয়েছি। তিনটে সাড়ে তিনটে থেকে পড়ানো শুরু হয়, সাতটার মধ্যে কমপ্লিট। তারপর ছেলেকে নিয়ে বসি। অনামিকা জিজ্ঞেস করে, সব মিলিয়ে হাজার দশেক হয়? কাছাকাছি। ঠোঁট উল্টিয়ে অনামিকা বলে, ওই কটা টাকার জন্য আমার বর আমাকে এত খাটতে দেবে না। সোহিনী বলে, আমার বর হলে বলতো আমার কোনো স্ট্যাটাস নেই নাকি যে তুমি বাড়িতে বাচ্চা কাচ্চার কোচিং সেন্টার খুলে বসেছ? কি চাই বলো, আমি এনে দিচ্ছি, তার জন্য তোমাকে এত খাটতে হবে না। মিলি আর সুপর্ণা অনুশ্রীকে সমর্থন করে বলে, সে তোরা যাই বলিস, নিজের উপার্জন করা টাকার মূল্যই আলাদা। বরই দিক আর বাবাই দিক, তবু তো সেটা অন্যের উপার্জিত অর্থ। আর এই যে টাকা কটা অনুশ্রী মাস গেলে পাচ্ছে, সেটা ও নিজে খেটে রোজগার করছে, এর আনন্দই আলাদা।
না বাবা, অত খাটুনি আমার পোষাবে না, তার থেকে এই বেশ ভালো আছি। ভালো কথা, জানিস তো তীর্থ এবার আমার জন্মদিনে এই নতুন ফোনটা গিফট করেছে। হাতের আইফোনটা সবার সামনে তুলে ধরে মুখে একটা আত্মতৃপ্তির হাসি নিয়ে বন্ধুদের Reaction গুলো দেখতে থাকে সোহিনী। অনুশ্রী গ্রুপের অনেকের চোখেই হিংসার চাপা ঝলক দেখতে পাই। অহনা বলে, তোকে তোর বর কি ভালোবাসে রে? সুপর্ণা জিজ্ঞেস করে, তোর জন্মদিন তো আসতে এখনো তিন দিন বাকি আছে, তীর্থদা আগেই তোকে গিফট দিয়ে দিল যে? ও বাইরে যাবে, ওদের বন্ধুদের ছ সাতজনের একটা দল আছে, তারা ঠিক করেছে একসাথে সিঙ্গাপুর যাবে। আমিও বলে দিয়েছি যেখানে ইচ্ছে সেখানে যাও, কিন্তু আমার জন্মদিনের গিফট না দিয়ে তুমি যেতে পারবে না। তাই কাল রাতেই পেয়ে গেলাম। অনুশ্রী বলে, কিন্তু তোর জন্মদিনে তীর্থদা থাকবে না, তোর খারাপ লাগবে না? আরে ধুর, খারাপ লাগার কি আছে? ও ওই সময় সিঙ্গাপুরে ওর মতো এনজয় করবে, আমি আমার মতো এনজয় করব। আমার সোসাইটির চারজনকে বলা আছে ওই দিনটা আমরা কয়েকজন মিলে বৈদিক ভিলেজে কাটিয়ে আসব। ওখানে দারুণ ছবি ওঠে, খুব ভালো করে ফটোশ্যুট করে সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, তোরা দেখিস ছবিগুলো, দারুণ লাগবে। দিন তিনেক বাদে সোহিনীর বৈদিক ভিলেজে জন্মদিন সেলিব্রেট করার ছবিতে ওর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ভরে যায়। সেই ছবিতে ওর বড় এসে দারুণ সব কমেন্ট করে যায়। রাতে মোবাইলটা হাতে নিয়ে ছবিগুলো দেখছিল অনুশ্রী। রঙ্গিত পাশ থেকে উকি মেরে হঠাৎ বলে, এই মহিলার ছেলে তাতানের স্কুলে পড়ে না? হ্যাঁ, ওর নাম সোহিনী। ওর ছেলে আর তাতান একই সেকশনে আছে এবার। রঙ্গিত অনুশ্রীর হাত থেকে মোবাইলটা নিয়ে সোহিনীর অ্যাকাউন্টটা এবার ভালো করে খেয়াল করে। তারপর বলে, তোমার বান্ধবী তাহলে তীর্থপ্রতিম সান্যালের স্ত্রী? হ্যাঁ, আমরা তীর্থদা বলি। তুমি চেনো কি করে? এই ভদ্রলোকটির কোম্পানির সাথে আমার কোম্পানির একটা যৌথভাবে প্রজেক্ট করেছে, সেই সূত্রে উনার সঙ্গে আমার এখন প্রায়ই কথা হয়। তার জন্মদিনের এত ছবি পোস্ট করেছে, উনার হাজব্যান্ডকে সাথে নিয়ে একটাও ছবি নেই কেন?
তীর্থদা তো দুই দিন আগে সিঙ্গাপুরে গেছে। এবারে হো হো করে হেসে ওঠে রঙ্গিত। আজ সকালে অফিসে বসে ওনার সঙ্গে মিটিং করে এসেছি, কি সব গল্প দিচ্ছ? অবিশ্বাসী চোখে বরের দিকে তাকিয়ে থাকে অনুশ্রী। বলে, আমি কোনো গল্প দিচ্ছি না। সেদিন ওই আমাদের বলেছে ওর বর নাকি এবার জন্মদিনে থাকতে পারবে না, কারণ সে তার বন্ধুদের সঙ্গে এনজয় করতে সিঙ্গাপুরে যাচ্ছে। সব বাজে কথা, ও কলকাতাতেই আছে। তোমার কথা যদি সত্যি হয় তাহলে যে কোনো একজন মিথ্যে বলছে। হয় তীর্থপ্রতিম সান্যাল বউকে টুপি পরিয়ে ফুর্তি করছে অন্য কোথাও, নয়তো তোমার বান্ধবী নিজেকে কেউ কে তা দেখানোর জন্য এসব গল্প বানিয়েছে। রাতে শুয়ে শুয়ে অনুশ্রী ভাবে কত জটিল হয়ে যাচ্ছে সব কিছু। সবাই শুধু মিথ্যে কথা বলছে, মিথ্যে ভালো থাকার নাটক করছে। কিন্তু নাটক করেও ভালো থাকা যাচ্ছে কি? চারপাশে সবাইকে ভুল বোঝাতে পারলেও নিজেকে কি করে ভুল বুঝিয়ে রাখবে যে ভেতরের মানুষটা ভালো নেই? পরের দিন স্কুলে গিয়ে আবার ওদের সঙ্গে দেখা হয়ে যায়। সোহিনীর মুখোমুখি দাঁড়ায় অনুশ্রী। সবাই বৈদিক ভিলেজের ছবিগুলো নিয়ে বেশ উচ্ছ্বসিত। মিলি বলে, তবে যাই বলিস, কাল যদি তোর সঙ্গে বড় থাকতো তবে ব্যাপারটা একদম জমে যেত। তীর্থদা ফিরছে কবে? কাল সন্ধ্যের ফ্লাইটে ফিরবে। অনুশ্রী ওর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে, তোকে ওখান থেকে ছবি পাঠিয়েছে? ও খুব একটা বেশি ছবি তুলতে চায় না। ওকে ছবি তোলাতে হলে আমায় অনেক সাধ্য সাধনা করে ক্যামেরার সামনে আনতে হয়। ও কোনো ছবি পাঠায়নি, আর আমিও পাঠাতে বলিনি। তীর্থদা ছবি তুলতে না চাইতেই পারে, কিন্তু ওর সঙ্গে যাওয়া বন্ধু বান্ধবরা তো ছবি তুলে পোস্ট করবে, সেগুলো দেখেছিস? সোহিনী এবার একটু অসন্তুষ্ট হয়, বলে, হঠাৎ আমার বরের ছবি দেখার জন্য তুই এত ব্যস্ত হয়ে উঠলি কেন? অনামিকা কথাটা অন্যদিকে ঘুরোনোর জন্য বলে, না না তা নয়, আসলে ওরা কেমন এনজয় করছে সেটা দেখার জন্যই সম্ভবত ও বলছিল কথাটা। তুই রেগে যাচ্ছিস কেন?
না না, রেগে যাচ্ছি না, আসলে কাল অনেক রাতে বাড়ি ফিরেছি, তারপর আজ সকালে উঠে ছেলেটাকে নিয়ে স্কুলে আসলাম, মাথাটা ভীষণ রকম ধরে আছে রে। আমি আজ আর বসবো না, আমি বরং বাড়ি যাই, ছুটির সময় ড্রাইভারকে পাঠিয়ে দেব, ও এসে ছেলেকে নিয়ে যাবে। সবার দিকে তাকিয়ে হাসি মুখে হাত নেড়ে একটু তাড়াহুড়ো করেই বন্ধুদের সামনে থেকে বেরিয়ে গাড়ির দিকে এগিয়ে যায় সোহিনী। সবাই অবাক হয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকে। মোহনদা, বাড়ির দিকে চলো। সিটে মাথা এলিয়ে দিয়ে সোহিনী ভাবে আর একটু হলেই ওর মিথ্যে দিয়ে ফোলানো বেলুনটা বন্ধুদের সামনে ফেটে যেত। কি করে সবাইকে বলবে তীর্থ আজ থেকে মাস তিনেক আগেই ওর থেকে আলাদা হয়ে রাজারহাটের ফ্ল্যাটে থাকা শুরু করেছে। মুখে বলছে বটে কাজের চাপে ওখানে থাকতে হচ্ছে, কিন্তু সোহিনী জানে প্রায়শই রাতে তীর্থর সেক্রেটারি তৃষা সেখানে থাকছে। মোবাইলটা হাতে নিয়ে অন্যমনস্ক হয়ে ফেসবুকটা আবার খোলে সোহিনী। ওর জন্মদিনের ছবিতে তীর্থর করা কমেন্টে তখন প্রচুর লাইক, তার মধ্যে জ্বলজ্বল করছে একটা comment, ideal couple, made for each other. একটা দীর্ঘশ্বাস ফেলে জানালা দিয়ে বাইরের দিকে তাকায় সোহিনী।